সবাই গুনাহগার, কুল্লুকুম খাত্তাউন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা সবাই গুনাহগার, আমাদের গুনার কোনো শেষ নাই, গুনার কোনো সীমা নাই। আমরা সব সময় গুনার মধ্যে, সব সময় গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, চিন্তা ভাবনার গুনাহ, গুনার গুনাহ। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। সুস্থ পরিষ্কার কলব ছাড়া কিয়ামতের বলে নাজাত পাবে।
আল্লাহ
আমার যুবক বাবারা ও আমার পর্দার মা বোনেরা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব দাও, হিসাব নিকাশ মিলাইয়া তারপর বাবা মাওলার কবরে যাও। যদি হিসাব নিকাশ মিলাইয়া মাওলার কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে, আরো সে নিচে জায়গা হয়ে যাবা, আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ না করো, আল্লাহ না করো, যদি নেকের পাল্লা হালকা হইয়া যায়, গুনার পাল্লা ভারী হইয়া যায়, জাহান্নামের ফয়সালা হইয়া যাবে। তুমি কি জানো জাহান্নাম? তুমি কি জানো জাহান্নাম কত কঠিন?
আল্লাহ
আল্লাহ, হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের অংশটা ছাড়া যারা আমার এত নেয়ামত ভোগ করে আমার হুকুম মানে না, ওদের কোন জাহান্নাম আগুন ক্যাশ করো, জাহান্নাম আগুন জ্বালাইবে। ফেরেশতারা এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাইতে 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 জ্বালাইতে
আরে
হাত্তা উয়াদ্দা,
আল্লাহ
জাহান্নামের আগুন সাদা দুধের মতো সাদা হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা ভাবে না, ওই চোখ আমার দিয়া, ওই কান আমার দিয়া, জবান আমার দিয়া, ওর হাত আমার দিয়া আমার এত নেয়ামত ভোগ করিয়া যারা আমার হুকুম মানে না, ওদেরকে আগুনে হবে না, আগুনকে আরো জ্বালাইতে থাকো। আমার এক হাজার বছর পরে আগুন জ্বালাইতে জ্বালাইতে হাতটা আমার ঘর জাহান্নামের আগুন লাল হয়ে গেছে, রক্ত মাংস অবস্থা শুরু করছে। আল্লাহ বললেন হবে না। ফেরেশতারা একটা গাভীর বাচ্চা বান্ধিয়া রাখছে, গাভীর বাচ্চাটা এক মাস হইছে আর একবার দাঁড়াইছে, হাম্বা হাম্বা খুঁয়া ডাক মারছে, বলছে মা গো আমি জিভটা আমার কলিজায় শুকিয়ে গেছে, আমাকে এক চুমুক দুধ দাও। আমার গাভীটা ডাক দিয়া বলছে আমার বাচ্চা, আল্লাহ আমাদেরকে বনি আদমের জন্য বানাইছে, এই বনি আদম খাইয়া লইয়া যা থাকবে তা খাইয়া মাওলা শুকরিয়া আদায় করবি, এই আগুনে হবে না। আমি গাভীর বাচ্চাকে ওর নিজের মায়ের দুধ না খাওয়াইয়া আমি বনি আদমকে খাওয়াইছি। একটা মুরগি জমাই দিয়া ফলাইছে, মুরগিটা কত লাফালাফি করছে, খা খা, আমি তোদের জন্য হালাল করছি। একটা জেতা মাছ উঠে পাতার মাছে, পাতার সময় মাছটা বেঁকা হইয়া গেছে, খা বান্দা খা, আমি তোদের জন্য হালাল করছি। একটা গরু বান্ধিয়া জবাই দিয়া ফেলাইছে, গরুটা কত লাফালাফি করছে, খা বান্দা খা, আমি তোদের জন্য হালাল করছি। আমার এত নিয়ামত খাইয়া হইয়া যারা আমার হুকুম মানে নাই, এই আগুনে হবে না, আগুন খেয়ে আগুন জ্বালাইতে থাকো। আবার এক হাজার বছর পর্যন্ত আগুন জ্বালাইতে জ্বালাইতে হাত্তা জাহান্নামের আগুন আমাবস্যার মতো, আমাবস্যা রাত্রের মতো কালো হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এক মাইল দুই মাইল উঁচাই শ শ আওয়াজ করতে আছে। এক জাহান্নাম আর এক জাহান্নামে বরাবর এক অংশ দিয়ে ফেলে ফেলায়। আল্লাহ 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 তোমাকে মাফ করিয়া দিও।
আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়ে দাও। ও মাওলা গুনাহ ছাড়ার তৌফিক দিয়ে দাও। ও যুবক বাবারা, মুরব্বি বাবারা, ও পর্দা মা বোনেরা, আল্লাহ আল্লাহ একজনকে জাহান্নামে নিও না, একজনকে জাহান্নামে নিও না। আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে হেদায়েত দিয়া দাও। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী আলাল আফিদা। জাহান্নামের আগুনে এত মারাত্মক, এত কঠিন, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পড়ে, পায়ে লাগলে পা পড়ে। জাহান্নামের আগুন এত মারাত্মক, এত তেজের আগুন, শরীরের যে কোনো জায়গায় লাগার সাথে সাথে দাউ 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 করে কলিজা দিয়ে টাকা দিয়ে ফেলাইবে। তবে মুমিন মুসলমান বাদে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত সবাই নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউকে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এই মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। সবাই কথা কয় না। সবাই সাহাবী, সবাই আমার আশারায়ে মুবাশশারা না, সবাই সাহাবী, সবাই খোলাফায়ে রাশিদিন না, সবাই সাহাবী, সবাই বেলালে হাবশী না, সবাই সাহাবী, সবাই আবু যর গিফারি না। একদিন আবু যর গিফার রাদিয়াল্লাহু আসতেছে, জিবরিল আলাইহিস সালাম নবীর সামনে বসা। এবার জিবরাইল বললেন, ওই যে আবু যর গিফারি আসতেছে। জিবরাইল বললেন, কি আসতেছে? আবু যর গিফারি আসতেছে। নবী আলাইহিস সালাম বললেন, তোমরা আসমানের লোক আবু যর গিফারিকে চেনো, তাহলে আমি কেন গোটা ফেরেশতা আবু যর গিফারিকে চেনো? সবাই তাবিন, সবাই ওয়াজ কর্মী না। ওয়াজ কর্মী নবী আলাইহিস সালাম দেখে নাই, কিন্তু এই সাহাবী সৌভাগ্য অর্জন করতে, কিন্তু মর্যাদা কেমন ছিল? হ্যাঁ, মুসলিমের মধ্যে রওয়ায়াত আসছে, মুসলিম শরীফের মধ্যে কি আসছে? রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওমর ইবনে খাত্তাব এবং আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহুমাকে বলেন, কাকে কে বলেন ভাই?
কেমন সাহাবী? হ্যাঁ, খোলাফায়ে রাশিদিনের দুইজন, আশারায়ে মুবাশশারার দুইজন। এরা বারবার নবী আলাইহিস সালামের পবিত্র জমানে দুনিয়াতে বসে জান্নাতের সুসংবাদ পাইছে। যাদের ব্যাপারে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়্যিন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিস, যাদের একটা অনুসরণ করার জন্য আমাদেরকে আদেশ করছেন, সেই দুজন সাহাবী মর্যাদার দিক থেকে একজন দ্বিতীয় আর একজন চতুর্থ। গোটা নবীদের গোটা নবীদের পরে মর্যাদার দিক থেকে একজন দ্বিতীয় আর একজন, তাদের কথা বলতেছি। তাদের ব্যাপারে নবী আলাইহিস সালাম বলেন, এই ওমর এবং আলী যখন ওয়াইসের সাথে দেখা হবে তখন মাগফিরাতের দোয়া করে নিও। এই যে একজন আর একজনের দোয়া চাই না, আমরা তো চাইতেই না দোয়া, এটা সুন্নাত, মাগফিরাতের দোয়া করাই। ভাই আমার জন্য দোয়া চাই, দোয়া কত সুন্দর না? যদি দোয়া চাই দোয়া করি, নিজেকে ছোট মনে হয়। কি কথা ঠিক না? এক মুমিন আর এক মুমিনের দোয়া করা সবচেয়ে উত্তম কাজ, সবচেয়ে দামি কাজ। এগুলি কি আর ইসলাম মনে করি না? আধুনিক যে, আমি যে আধুনিক, কেউ যদি এখন মাজলিসে কান্দে সবাই তাকায় থাকে, মনে হয় স্বপ্ন মাগফিরাত বলে এমন কান্দে কেন? অথচ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নামাজের মধ্যে সামনের কাতারে কাঁদতেন। কোন কাতারে? কে? শুনে ওমর কে? এইমাত্র বললাম, সামনের কাতারে নামাজে কাঁদতেন, পিছনের কাতার থেকে আওয়াজ পাওয়া যেত। কাঁদতে কাঁদতে ডালে দুইটা কাঁদতে। ও উমার সে তুমি আমি কত দামি, তুমি আমি কাঁদতে কেন? আমরা তো আমরা তো সার্টিফিকেট পেয়ে গেছি, টিকিট পেয়ে গেছি। তোমার তো হয়তো বা ইটি আসলে তো এর জন্য আর কি কান্দে কান্দে। আমরা কাঁদবো কেন? আমরা হ্যাঁ বাবের এরকম না? হ্যাঁ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাপারে রওয়ায়াত আছে তিরমিজির মধ্যে, وعن مطرف بن عدي قال أتيت النبي صلى الله عليه وسلم وهو يصلي وللصوت عزيز كعزيز المرزل من البقاء. তিরমিজির মধ্যে রওয়ায়াত আছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, কিসের মধ্যে?
যেরকম পাতিলের মধ্যে পানি দিয়ে উপর আবৃত করে নিচে আগুন জ্বালায়া দিলে শো শো ঘুম ঘুম পাতিলের মধ্যে আওয়াজ করে। নবী আলাইহিস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কানতে কলিজার থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইতো। ও নবী তো এই জন্য আমাদের থেকে আল্লাহ ইসলাম কোথায় নিয়ে ঠেকাইছে, ইসলাম কোথায় নিয়ে ঠেকাইছে। আমি অনেক সময় নিজেই পরেশান হয়ে যাই, ইসলাম কোথায় নিয়ে ঠেকাইছে। মুসলিমের রওয়ায়াতের মধ্যে আছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা
ওরে মাওলা,
একদিন বলে হানজালা মুনাফিক হয়ে গেছে, দৌড়ায় আর বলে হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু শুনলেন হানজালা মুনাফিক, হানজালা তুই মুনাফিক হইলা কিভাবে? ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের অবস্থা তো কাফের বেঈমানদের চেয়েও খারাপ অবস্থা, মুনাফিক তো খুবই খারাপ, তুমি মুনাফিক হইলে কিভাবে হানজালা? খুব ভালো মতো শুনে নয়, এগুলো মাথার মধ্যে রাখবেন, এইগুলি মাথার মধ্যে রাখবেন। ইসলাম কি জিনিস আমরা কি জিনিস বুঝবেন। হানজালা মুনাফিক হইলে কিভাবে? কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন থাকি, নবী আলাইহিস সালাম যখন জান্নাতের বয়ান করেন, কিসের বয়ান? যখন জাহান্নামের বয়ান করেন, এখন মৌলবীরা জান্নাতের বয়ান শোনে না, জাহান্নামের বয়ান পছন্দ করে না মৌলবীরা। অথচ হানজালা কি বলছিলেন? যখন জান্নাতের বয়ান করেন, আলোচনা করেন, জাহান্নামের আলোচনা করেন। কোরআনের পৃষ্ঠা পৃষ্ঠা জান্নাত, পৃষ্ঠা পৃষ্ঠা জাহান্নাম, নাকি ভাই? আর শেষের পারাগুলি তো শুধু কিয়ামত আর জাহান্নামের বয়ান দিয়া বলে, খালি কিয়ামত আর শেষের আয়াতগুলি, শেষের সূরাগুলি, শেষের সূরাগুলি সব জান্নাত আর জাহান্নাম দিয়েই ভরা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, লিমা শিকতা ইয়া রাসূলুল্লাহ, লিমা শিকতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, এই অল্প বয়সে আপনি বুড়া হয়ে গেছেন কেন? অল্প বয়সে, হ্যাঁ, আপনার দাড়ি কেন পাকিয়ে গেছে, চুল কেন পাকিয়ে গেছে, আপনি কেন বুঝা দিয়ে গেছেন? এই অল্প বয়সে কেন বুড়া হয়েছে? ওই সাইয়্যিবাতে সূরাতুল ওয়াকিয়া, সূরায়ে ওয়াকিয়া এবং এই ধরনের সূরার মধ্যে যেভাবে জাহান্নাম এবং কিয়ামতের বয়ান আসছে, এই কিয়ামতের চিন্তা চিন্তা আমি নবী বুড়ো হয়ে গেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি তার নিজের চিন্তায় ওরা বোকা বুঝা গেছে? যেই উম্মতের চিন্তায় নবী বুড়ো হয়ে গেছে, সেই উম্মতের কোনো সূরা শাহেনশাহ আমাকে আল্লাহ মাফ করবে না, মাফ করবে এটা মানে আল্লাহর সাথে চুক্তি হয়ে গেছে, আল্লাহর সাথে চুক্তি হয়ে গেছে। না, আল্লাহর সাথে কারোর চুক্তি হয় না। আল্লাহ সামাদ, আল্লাহু আকবার আলা কুল্লি শাই। তুমি মালিক, তোমার গোলামও মালিক, তুমিও মালিক, তুমি তুমিও মানুষ মালিক হয়েও, আর তোমার গোলাম গোলামও একজন মানুষ। তোমার নজর তোমার গোলাম কি মনে হয় কিচ্ছু না। হ্যাঁ, তোমার নজরে একজন নেতন কি মনে হয় কিচ্ছু না, তো ছেলে মানুষ। একজন বাদশার নজরে একজন শ্রমিক কি কিছু না, অথচ সেও মানুষ। একজন মানুষের চোখে একজন মানুষ কিচ্ছু না হয়, আহকামুল হাকিম রব্বুল আলামিন শুধু তুমি আমি কি? হ্যাঁ আজি তুমি আমি নিজেকে অনেক বড় মনে করি, কিন্তু মাওলার সামনে তুমি আমি কি? তোমার মতো আমার মতো এই চুনি পুটি কি আল্লাহ পিঁপড়ার সমান মনে করে? আচ্ছা বলো তো, আল্লাহ যদি গোটা মানুষকে জাহান্নামে দিয়া দেন, গোটা মানুষকে জাহান্নামে দিয়া দেন, আচ্ছা কে প্রশ্ন তুলতে পারবে এটা করলেন কেন? সব আরি ধরবা না মালিকের সাথে, আরি ধরবা না, নত হয়ে থাকো। বাঘ, চিতাবাঘ আর শৃগাল শিকার করার জন্য গেছে। বাঘ, চিতাবাঘ আর শৃগাল কিসের জন্য গেছে? শিকার করার জন্য। তিনটা শিকার পেয়েছে। কয়টা? একটা গাধা, একটা হরিণ, একটা খরগোশ। একটা গাধা, একটা হরিণ, একটা খরগোশ। এবার বাঘ চিতাকে বলতেছে, এ চিতা ভাগ কর, মানুষ আমরা তিনজন, শিকারও কয়টা, ভাগ কর। এবার গাধা চিন্তা করি, চিতাবাঘ চিন্তা করতেছে হরিণ তো সবচেয়ে সুস্বাদু, এইটাকে আমার ভাগে রাখা যায় কি না? এক উসুল বাতাইছে, মূলনীতি। তাহলে ভাগ তো সহজ, বিকল্পের সুস্বাদ হেসাতুন, শরীর যেরকম অংশ সেরকম।
শরীর যেরকম অংশ, তাহলে বাঘের শরীর বড়, বাঘের ভাগে পড়ছে ধান। আর চিতার শরীর মিডিয়াম, তার ভাগে পড়ছে হরিণ। আর শিয়ালের শরীর ছোট, তার ভাগে পড়ছে কি? বাঘ। বুঝতে পারছে, ফাইজলামি করছে, নিজের ভাগে হরিণ নেওয়ার জন্য ফাইজলামি করছে। বাঘের মেজাজ খারাপ, মাথা গরম হয়ে গেছে। বাঘ কিন্তু ফুট করে মাথা গরম করে ফেলে। বাঘ যখন মাথা গরম করে বিশ্বাস করবে নরম অবস্থা নাকি, চোখ লাল হয়ে যায়। যখন হুঙ্কার দেয় মানুষ টিকতে পারে না, ভয়ে কম্পন সৃষ্টি হয়। শোনা যায় অনেক সময় বাঘ ক্ষুধার্ত অবস্থায় যখন গাছের নিচে গিয়ে ওই পানার দিকে তাকাইয়া হুঙ্কার মারে, বাঘ আওয়াজ দেয়, শোনে না বাঘের আওয়াজ? এ আপনারা বুঝবেন না, যারা সুন্দরবনে থাকে তারা জানে বাঘের আওয়াজ কি জিনিস। ওই বাঘের আওয়াজে বানরগুলি টপ টপ করে নিচে পড়িয়া যায় ভয়ে। বাঘের আওয়াজ এত মারাত্মক, বাঘ যখন গরম হয়ে যায়, বাঘের মেজাজ খারাপ হয়ে গেছে। আমার সাথে ফেসলা, আমি বলেন না, আমার সাথে ইয়ার কি, আমার সাথে ফাইজলামি করতে শুরু করছো, ছয় শুরু করছো, মেজাজ একটা থাবা মারছে। কাকে? তাকে এমন থাবা মারছে চক্ষু মতো বাইরে হয়ে গেছে, থপ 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 কার মাস ওইরা মারা গেছে। এবার শ্রীগালকে বলছে তুই ভাগ কর, তাহলে ভাগ তো সহজ, তাহলে কি, তাহলে খরগোশ দিয়ে আপনি ভোরে নাস্তা করবেন, আর দুপুরে খানা খাবে হরিণ দিয়া, আর রাত্রের জন্য গাদা থাকবে। তুই এত সুন্দর ভাগ শিখলি কিভাবে? বলে একটু আগে যে জান দিছে তার কারণে, একটু আগে যে জান দিছে সে আমাকে শিখাইছে। যারা মাওলার সাথে ফাইজলামি করে, ভালো মতো বুঝবা, বোঝার চেষ্টা করবা যে মাওলার সাথে ফাইজলামি করলে ঘটনাটাই শিক্ষা গ্রহণ করো। এই ঘটনার থেকে বাঘ যখন দেখছে সবই বাঘকে দিয়ে দিছে, এবার শৃগালকে খুশি হয়ে বলে, এ বেটা আমি তো বনের রাজা, আমি তো বহু শিকার করতে পারি, যা আমি সব তোকে দিয়ে দিলাম, তুই খা। আসলে যখন বাঘের সামনে মাথা নত করছে, জীবনে যায় না সবকিছু পেয়ে গেছে। হাকিম রব্বুল আলামিনের সামনে যখন নত হয়েছে আমরা সব দিয়ে দেবো, যা। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন, মনে যা চাই কর, সব তোদের। কিন্তু মাওলার সামনে সিনা উঁচা করবা, ফাইজলামি করবা, এমন থামা মারবে আখজাল হবেই না।
আল্লাহ পাক যখন ধরে কেউ শিখতে পারে না, আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেন। কি দেন? আহারে, আগেকার জমানায় বেঈমানরা বুঝতো, কাফেররা বুঝতো, আর আমাদের দেশে গাধাগুলি বোঝে না। আমাদের দেশে ফেরাউনকে যখন পানিতে ডুবানো শুরু করছে, ফেরাউন তখন কান্না শুরু করেনি, বুঝছে আল্লাহর গজব। কিন্তু আমাদের দেশের নব্য ফেরাউনরা গজব বোঝে না, আযাব বোঝে না, গজব বোঝে না। কয়েকদিন আগে কি অবস্থা হয়েছে নব্য ফেরাউনরা তাও বোঝে না। আমি অনেক সময় চিন্তা করলাম ঘটনা কি, এদের আকল নাই কেন? হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক যাদের বেজার হন তাদের আকলকে বিক্রি করিয়া দেন। সঠিক জিনিস বুঝতে পারেন না, সঠিক জিনিস জীবনে বুঝতে পারবেন না, বুঝতেই পারবেন না। যত বুঝান যত বুঝান। এক বাদশাহ তার উজিরকে বলতেছে, এক বাদশাহ তার উজিরকে বলছে, আমাকে কেউ যদি বুঝাতে পারে আমি আমার রাষ্ট্রের অর্ধেক দিয়ে দেব। কে দিয়া দেবো? তাহলে কি বলেন, আপনাকে বুঝাতে বলে রাষ্ট্রের অর্ধেক দিয়া দেবেন, তাহলে দিয়া তো দিয়া। আমাকে যত বুঝান বুঝাই বলবো বুঝি না, আমি বলবো বুঝি না। সজাগ মানুষকে জাগ্রত করে, আকলের সাথে যারা প্রতারিত করে, প্রতারণা করে, তাদেরকে বোঝানো সম্ভব। বুঝার মালিককে জালিকাল কিতাব লা রাইবা হুদান লিল হুদান লিল মুত্তাকিন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন হুদান লিন-নাস, এই কোরআন সবাইকে হেদায়েত দিবে, সবাইকে। আর এখানে কি বলছে? হুদান লিল মুত্তাকিন। কারণটা কি? এক জায়গা বলছে সমস্ত মানুষকে কোরআন রাহনুমাই করবে, পথ দেখাবে। আর এখানে নির্দিষ্ট করছে কাকে দেখাবে, মুত্তাকিনকে। ব্যবধানটা কি? শোনেন, টর্চ লাইট সবাইকে কি দেয়? আলো দিয়া কি দেখে? বলেন তো, টর্চ লাইট সবাইকে টর্চ দেখায় কি দেখায় না? টর্চ লাইট সবাইকেই, টর্চ লাইট সবাইকে। যার চক্ষু আছে সে পথ দেখে, যার চক্ষু নাই। কোরআন সবাইকে পথ দেখায়, কিন্তু যার মধ্যে তাকওয়া আছে সে হেদায়েত পায়, যার মধ্যে তাকওয়া নাই।
কোরআন সবাইকে পথ দেখায়, যার মধ্যে তাকওয়া আছে সে পথ পায়, যার মধ্যে তাকওয়া নাই কোরআন তো পথ দেখায় কিন্তু পায় না। আলো সবাইকে পথ দেখায়, যার চক্ষু আছে সে পথ দেখে, যার মধ্যে চক্ষু নাই হাজারো লাইট যত পাওয়ারফুল লাইট হোক না কেন সেগুলো পথ নির্বাচন করতে পারে না। কোরআনের মধ্যে হাজারো বাণী, হাজারো দর্শন যেগুলোকে মাওলাকে পাওয়ার জন্য যথেষ্ট। এই জালিকাল কিতাবুল লা রাইব যথেষ্ট। এই কিতাবের কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো শোভা নাই, লা লাইব ফি শোভা এবং ভুলের যত ফর্দ আছে সমস্ত ফর্দ লাই কাটিয়ে দিছে। এখন কোরআনের শুরু থেকে শেষ দেওয়ার কোনো ভয়, কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, এতটুকু যথেষ্ট ছিল। কিন্তু আমাদের মধ্যে তাকওয়া না থাকার কারণে আমরা পথ দেখি না, আমরা কোরআন বুঝি না, আমরা হাদিস অনুযায়ী চলি না। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা। এই কোরআনের মধ্যে সব কিছু সত্য। যারা নেককার দিনদার তাদের জন্য জান্নাত সত্য, যারা গুনাহগার তাদের জন্য জাহান্নামও সত্য। নেককার জন্য জান্নাত, জাহান্নাম, জাহান্নাম গুনাহগারদের জন্য। আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহ ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, ফাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুওয়াফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়ার প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়া করে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কোনো জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি। সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গোলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পঞ্চম, ও আমার মা বোনেরা, দুই হাত তুমি আমার আল্লাহর দরবারে কান্দো।